এই গাইজ, কেউ সবাই সবাই আশা করি ভালো আছেন। তো গাইজ, যে বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাইতেছি বা বানাইতে বসছি এখন, সেটা হইতেছে ভিউ ব্যবসা। বর্তমানে সব থেকে ভিউজ বেশি হয় মেয়েদের ভিডিওতে, আর এইটার সুযোগ নিচ্ছে কিছু লোভী শিক্ষক। আমি দীর্ঘ দুই থেকে তিন মাস হলো দেখতেছি যে কিছু শিক্ষক সব সময় মেয়েদের ছবি তুলতেছে, মেয়েরা খেলাধুলা করতেছে, এইসব কিছু ভিডিও করে ছাড়তেছে ফেসবুকে অতিরিক্ত বেশি ভিউজের জন্য। তো আমি একটা কথা বলতেছি যে এরা যে ছবি বা ভিডিওগুলো ছাড়তেছে, বর্তমান যুগ জমানা এআই এর, যদি এখন কেউ এআই দিয়ে কোনো কিছু একটা বানায়, এডিট করে করে যদি সেটা ছাড়ে, সেই দোষটা পুরোপুরি কার? যে বানাইছে তার, না সেই শিক্ষকের যে শিক্ষক ছবিটা তুলছে, তুলে ফেসবুকে দিছে? কারণ যে ছেলেটা এডিট করছে সে তো তোলে নাই ছবিটা, যে শিক্ষকে দিছে তার তো কোনো দোষ নেই, সব দোষ যে ছেলেটা এডিট করছে তার। কিন্তু সামান্য কিছু ভিউজ, সামান্য কিছু লাইক, সামান্য কিছু কমেন্ট, সামান্য কিছু টাকা জন্য এই ছবিগুলো তুলে যে পোস্ট করে ফেসবুকে, যারা পোস্ট করে তাদের কি ঘরে মা বোন নাই? তাদের কি ঘরে মেয়ে নাই? শুধু মেয়েদের ছবি তারা তোলে, স্কুলের ছেলে তাদের কোনো ছাত্র থাকে না। যে শিক্ষক এই ছবিগুলো তোলে তাদের কোনো ছাত্র থাকে না, তাদের শুধু একমাত্র আছে ছাত্রী। তারা সব সময় তাদের ছাত্রীদের ছবি তুলে ছাড়ে, ছাত্রীদের ছবি তুলে ছাড়বে। আবার যখন কেউ কোনো কিছু করবে, ওটা দিয়ে কোনো এডিট করবে, কোনো কিছু করবে, তখন তারা আবার সবাই মিলে সেই ছাত্রটার বাড়িতে গিয়ে বা সেই ছেলেটার বাড়িতে গিয়ে সেই ছেলেটার উপর প্রেশার সৃষ্টি করবে, এটা কে করেছে, কীভাবে করেছে, কেন করেছে, নানান ধরনের প্রেশার। মানে দোষ নিজেদের, কিন্তু কি আর দোষ, নিজের দোষ নিজেকে স্বীকার করে না। তো সব দোষ একজন ছেলের, কিন্তু যে এডিট করছে তার তো কোনো দোষ নেই। কিন্তু যে শিক্ষক ছাড়লো লাইক কমেন্ট ভিউজের আশা, তার কি কোনো সমস্যা নেই? মানে যে এডিট করছে আরে সমস্যা। এখন এই বিষয়টা নিয়ে যদি কেউ কথা বলে সেটাও সমস্যা। এই যখন আমি ভিডিওটা বানাইলাম, আমার কেউ এসে কেউ আবাল পাগল, কেউ কেউ ছাগল। আবার এমন হইতে পারে ওই শিক্ষকদের চোখে যদি ভিডিওটা পড়ে, তারা আবার কইব যে মাথার সমস্যা, আমরা কি এটা কইছি, আমরা কি ছাড়ছি? কিন্তু তাদের আইডি থেকে আমি দেখছি প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে লাগে। একটা যদি গাছ পর্যন্ত লাগায় স্কুলে, সেটা তো পাঁচ সাতজন মেয়ে দুইজন শিক্ষক একসঙ্গে ছবি তুলে স্টোরিতে দেয়, বেশি বেশি করে গাছ লাগাবেন। আমি এটা নিয়ে আরও কিছু বলতাম, কিন্তু কি আর করবো, আমি অসহায়। তো যাই হোক গাইজ, যে বিষয়গুলো আমি বললাম এগুলো নিয়ে যে যা পারেন একটু প্রতিবাদ করার চেষ্টা করবেন, যারা বর্তমান স্কুলের স্টুডেন্ট আছেন।